আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইংরেজি বইয়ের একশো তিন এবং একশো চার পৃষ্ঠার মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর নিয়ে আলোচনা করব এ এবং বি এর। এর মধ্যে রয়েছে চারটা কোয়েশ্চেন, এগুলোর আমরা উত্তর দেখব এবং বি এর মধ্যে যে টেক্সটটা আছে এটার আমরা লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ আলোচনা করব। আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে তুহিন, thank you Tuhin. আমাদের আগের ভিডিওটিতে অন্তর কমেন্ট করেছে, thank you sir, welcome অন্তর। প্রথমে চলো এর কোয়েশ্চেনগুলো দেখে নেই। এখানে বলছে look at the picture, অর্থাৎ ছবিটির দিকে তাকাও। ওয়ার্ক ইন পেয়ার্স, জোড়ায় কাজ করো। Talk about the picture and ask and answer the following questions. ছবিটি নিয়ে কথা বলো এবং নিম্নলিখিত প্রশ্নগুলো জিজ্ঞাসা করো ও উত্তর দাও। প্রথম যে কোয়েশ্চেনটা সেটা হলো what can you see in the picture, অর্থাৎ এই ছবিটিতে তুমি কি দেখতে পাচ্ছ। এর আনসার আমরা লিখব in the picture I can see a large old brick building with many domes and arched doorways. ছবিতে আমি অনেক গম্বুজ এবং খিলানযুক্ত দরজা সহ একটি বড় পুরানো ইটের ভবন দেখতে পাচ্ছি। দুই নম্বর question, do you have a building like this in your town or village? তোমার শহর বা গ্রামে কি এইরকম কোনো ভবন আছে? এর answer yes, we have a few old mosques in our town that have similar architectural features. হ্যাঁ, আমাদের শহরে কয়েকটি পুরানো মসজিদ রয়েছে যেগুলোর স্থাপত্য শৈলী একই রকম। এরপর তিন নম্বর কোয়েশ্চেনটা হলো what do we call it, আমরা এটাকে কি বলি? Answer, this is likely the Shat Gambuj Mosque, also known as the sixty Dome Mosque. এটি সম্ভবত ষাট গম্বুজ মসজিদ, যা the sixty ডোম মোস্ক নামেও পরিচিত। চার নম্বর question, what is it used for, এটা কি জন্য ব্যবহৃত হয়? Answer, historically it was used as a mosque for prayers and also as a court by its founder Khan Jahan. Today it is a significant historical site and a major tourist attraction. ঐতিহাসিকভাবে এটি নামাজের জন্য মসজিদ এবং এর প্রতিষ্ঠাতা খান জাহান কর্তৃক দরবার হিসেবে ব্যবহৃত হতো। আজ এটি একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান এবং একটি প্রধান পর্যটন আকর্ষণ। এইবার চলো আমরা বিয়ের মধ্যে যে টেক্সটটা দেওয়া আছে এটার অনুবাদ এবং উচ্চারণ দেখে নেই। এখানে বলা হয়েছে heritage is what we inherit from the past, live within the present and then pass on to our children or future generation. ঐতিহ্য হলো যা আমরা অতীতে অতীত থেকে উত্তরাধিকার সূত্রে পাই, বর্তমানে যার সাথে বাস করি এবং তারপর আমাদের সন্তান বা ভবিষ্যৎ প্রজন্মের কাছে হস্তান্তর করি। Our unique source of life and inspiration is our cultural and natural heritage. আমাদের জীবন এবং অনুপ্রেরণার অনন্য উৎস হলো আমাদের সাংস্কৃতিক ও প্রাকৃতিক ঐতিহ্য।
When we speak of world heritage, it indicates places and sites that we inherited from the past and pass on to the future generation of the entire world. যখন আমরা বিশ্ব ঐতিহ্যের কথা বলি, তখন এটি এমন স্থান এবং সাইটগুলোকে নির্দেশ করে যা আমরা অতীত থেকে উত্তরাধিকার সূত্রে পেয়েছি এবং সমগ্র বিশ্বের ভবিষ্যৎ প্রজন্মের কাছে হস্তান্তর করি। The Shat Gambuj Mosque in Bagerhat is such a heritage. বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ তেমনই একটি ঐতিহ্য। It became a UNESCO World Heritage Site in nineteen eighty five. এটি উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো বিশ্ব ঐতিহ্য স্থান হিসেবে স্বীকৃতি লাভ করে। Originally the historic mosque city was known Khalifatabad. মূলত ঐতিহাসিক মসজিদ শহর খলিফাতাবাদ নামে পরিচিত ছিল। It is situated at the outskirts of Bagerhat town, not very far from the dense mangrove forest of the Sundarbans. এটি বাগেরহাট শহরের উপকণ্ঠে অবস্থিত, সুন্দরবনের ঘন ম্যানগ্রোভ বন থেকে খুব দূরে নয়। Khalifatabad was a Muslim colony. Khalifatabad একটি মুসলিম উপনিবেশ ছিল। It was founded by the Turkish general, a saint warrior Ulugh Khan Jahan in the fifteenth century. এটি পঞ্চদশ শতাব্দীতে তুর্কি সেনাপতি, একজন দরবেশ যোদ্ধা উলুগ খান জাহান কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল। The infrastructure of the city reveals significant technical skills in many mosques as well as early Islamic monuments. শহরের অবকাঠামো অনেক মসজিদ এবং সেই সাথে প্রাথমিক ইসলামিক স্মৃতিস্তম্ভগুলোতে উল্লেখযোগ্য প্রযুক্তিগত দক্ষতা প্রকাশ করে। Baked bricks were used for the construction of the buildings. ভবন নির্মাণের জন্য পোড়া ইট ব্যবহার করা হয়েছিল। The planning of the city was dominated by the tradition of Islamic architecture and the decorations were a combination of Mughal and Turkish architecture. শহরের পরিকল্পনা ইসলামিক স্থাপত্যের ঐতিহ্য দ্বারা প্রভাবিত ছিল এবং সজ্জা মুঘল ও তুর্কি স্থাপত্যের সংমিশ্রণ ছিল। Khan Jahan built a network of roads, bridges, public buildings and reservoirs to make the city habitable. Khan Jahan শহরটিকে বাসযোগ্য করে তোলার জন্য রাস্তা, সেতু, সরকারি ভবন ও জলাধারের একটি নেটওয়ার্ক তৈরি করেছিলেন। There were about three hundred and sixty mosques in the city. শহরে প্রায় তিনশো ষাটটি মসজিদ ছিল।
Among them, the most remarkable is the multi-domed Shat Gambuj Mosque. তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল বহু গম্বুজ বিশিষ্ট ষাট গম্বুজ মসজিদ। The mosque is unique in the sense that it has sixty pillars that support the roof with seventy-seven low height domes. মসজিদটি এই অর্থে অনন্য যে এর ছাদে ষাটটি স্তম্ভ এবং সাতাত্তরটি ছোট আকারের গম্বুজ রয়েছে। The four towers at four corners have smaller domes at the top as well. চার কোণে চারটি টাওয়ারেও উপরে ছোট গম্বুজ রয়েছে। The vast prayer hall has eleven arched doorways on the east and seven each on the north and south for light and ventilation. Vishal prayer হলে বা নামাজ পড়ার জায়গায় আলো ও বাতাসের জন্য পূর্বে এগারোটি এবং উত্তর ও দক্ষিণে সাতটি করে খিলানযুক্ত দরজা রয়েছে। It has seven aisles running along the length of the mosque and eleven deep curves between the slender stone columns. মসজিদের দৈর্ঘ্য বরাবর সাতটি আইল এবং সরু পাথরের স্তম্ভগুলোর মধ্যে এগারোটি গভীর বাঁক রয়েছে। These columns support the curving arches created by the domes. এই স্তম্ভগুলো গম্বুজের তৈরি বাঁকা খিলানগুলোকে ধরে রাখে। The thickness of the arches is six feet and have slightly narrowing, hollow and round wall. খিলানগুলোর পুরুত্ব ছয় ফুট এবং সামান্য সরু ফাঁপা ও গোলাকার দেওয়াল রয়েছে। The west wall in the interior has eleven mihrabs, niche in mosque pointing towards Makkah. ভেতরের পশ্চিম দেয়ালে এগারোটি মিহরাব অর্থাৎ মক্কার দিকে মুখ করা মসজিদের কুলুঙ্গি রয়েছে। These mihrabs are decorated with stone work and terracotta. এই মিহরাবগুলো পাথর খোদাই ও পোড়ামাটির কাজ দিয়ে সজ্জিত। The floor of the mosque is made of brick. মসজিদের মেঝে ইটের তৈরি। Besides being used as a prayer hall, Khan Jahan used the mosque as his court too. Prayer hall বা নামাজ পড়ার জায়গা হিসেবে ব্যবহৃত হওয়ার পাশাপাশি খানজাহান মসজিদটিকে তার দরবার হিসেবেও ব্যবহার করতেন। Today it is one of the greatest tourist attractions and one of the best architectural beauties of Bangladesh. আজ এটি অন্যতম বৃহত্তম পর্যটন আকর্ষণ এবং বাংলাদেশের অন্যতম সেরা স্থাপত্য সৌন্দর্যের নিদর্শন। এটার অনুবাদ এবং উচ্চারণ এই পর্যন্তই শেষ। এখানে একটা বক্স দেওয়া আছে, চলো এটার উত্তরটাও আমরা দেখে নিই। প্রথমে ষাট গম্বুজ মোস্ক এবং এখানে দেওয়া আছে কিছু ইনফরমেশনের জন্য খালি জায়গা। এখানে যেগুলো লিখতে বলা হয়েছে সেগুলোর জন্য আমরা এখানে কিছু তথ্য লিখব।
প্রথমটা হলো ফাউন্ডেড বাই, অর্থাৎ কর্তৃক প্রতিষ্ঠিত, অর্থাৎ কার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। তো এই খালি ঘরটাতে আমরা লিখব উলুগ খান জাহান, অর্থাৎ উলুগ খান জাহানের দ্বারা এটা প্রতিষ্ঠিত হয়েছে। তারপর ওয়েন, অর্থাৎ কখন হয়েছে, এটা হবে ফিফটিন্থ সেঞ্চুরি, অর্থাৎ পনেরোশো শতাব্দীতে, এটা আমরা এইখানে লিখব। তারপর নাম্বার অফ ডোমস, অর্থাৎ গম্বুজের সংখ্যা, এই ঘরে লিখব সেভেন্টি সেভেন। এরপর নাম্বার অফ পিলার্স, স্তম্ভের সংখ্যা, এই ঘরে সিক্সটি। তারপর আর্চেস, খিলান, এই ঘরে হবে টোয়েন্টি ফাইভ। এরপর থিকনেস অফ the arches, অর্থাৎ খিলানের পুরুত্ব, এটা হবে সিক্স ফিট। তারপর মিহরাবস, অর্থাৎ মিহরাব, এখানে হবে ইলেভেন। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা একশো পাঁচ পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি এর মধ্যে যে কোয়েশ্চেনগুলো দেওয়া আছে সেটার উত্তর নিয়ে আলোচনা করব, লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।